আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি দেখাবো ভীষণ মজাদার একটি খাবার, কাঞ্জির ভাত আর কিছু ভর্তা। এই খাবারটি সময় স্বল্পতার কারণে, কর্মব্যস্ততার কারণে এখন ওইভাবে বানানো হয় না। তো আমাদের নানি দাদিরা আমাদের প্রায়ই বানিয়ে খাওয়াতো। খাবারটি কিন্তু ভীষণ মজা। তো এই কাঞ্জির চালটা কীভাবে রেডি করতে হয় সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। আমরা যখন ভাত রান্নার জন্যে চাল ধুয়ে পানি সহ বসিয়ে দিই, পানিটা যখন গরম হয়ে উঠবে তখন সেখান থেকে পরিমাণ মতো পানি আর চাল নিয়ে একটি মাটির পাত্রে ভিজিয়ে রাখতে হবে। এভাবে প্রতিদিনই চাল উঠিয়ে রাখতে হবে, আর সেটা তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিনের মধ্যে পানিসহ চালটা রান্না করতে হবে। কেউ ইচ্ছে করলে ভাত রান্না করতে পারো অথবা জাউ রান্না করতে পারো। তো এদিকে আম্মু মসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। এছাড়া নিয়েছে হাঁচি শাক বা হেঁচি শাক আর কচু পাতা। কচু পাতায় শীতল শুটকিটা করবে। আর এই খাবারটা বিশেষ করে শীতের সকালে অথবা বৃষ্টির সময় পরিবারের সবাই মিলে মজার মজার ভর্তা দিয়ে খাবারটা খেতে কিন্তু অসম্ভব মজা। তোমরা যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করো। তো এদিকে আমাদের ভর্তার জন্যে শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর শুটকিগুলো নিয়েছে, শীতল শুটকি, কাচকি শুটকি, এছাড়াও নিয়েছে ধনিয়া পাতা। তো এদিকে কড়াইতে শুকনা মরিচগুলো একটু ভেজে নিবে, তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়ে এখন কাচকি শুটকিটা ভেজে নিচ্ছে। তারপরে সামান্য পরিমাণ তেল দিয়ে ধনিয়া পাতা আর পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছে। এই ধনিয়া পাতাটা দিয়ে যে কোনো ধরনের শুটকি ভর্তা বানালেই কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো যারা খাওনি। তো ভাজা হয়ে গেছে, এখন শিলপাটায় ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ, লবণ, সামান্য পরিমাণ লবণ দিয়ে বেটে নেবে। বেটে নিয়ে এখন কাচকি শুটকিটা বেটে নিচ্ছে। বেটে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই ভর্তাটা রেডি। আর কাচকি শুটকি ভর্তাটা এভাবে করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। এছাড়াও আম্মু হাঁচি শাকটা ভর্তা বানাবে, এজন্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হাঁচি শাকটা অল্প পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছে। এখন সবগুলো একত্রে বেটে নিচ্ছে।
তো আমাদের ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে, কাচকি শুটকি ভর্তা আর হাঁচি শাকের ভর্তা। এখন আম্মু শীতল শুটকিটা করবে, এজন্যে প্রথমে শিলপাটায় পেঁয়াজ, রসুন আর শীতল শুটকি আর পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নিয়েছে। এখন কড়াইতে তেল গরম করে কুচানো পেঁয়াজ, সামান্য আদা রসুন, অল্প পরিমাণে পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী মরিচটা দিবে। এখন সামান্য পরিমাণ পানি আর লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে শুটকিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করে নেবে। তো শুকনা শুকনা করে নিচ্ছে। এই তো শীতল শুটকিটা রেডি হয়ে গেছে। এখন এই শুটকিটা কয়েকটা পাতা, কচু পাতা নিয়ে তার মধ্যে ভিতরে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিয়ে বড়ার মতো বানিয়ে নিচ্ছে। এখন কড়াইতে তেল গরম করে মুড়ানো কচু পাতায় মোড়ানো শুটকিগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবে। এইভাবে কচু পাতায় শুটকি করে দেখো, এই বড়াটাও খেতে কিন্তু ভীষণ মজা হয়। এদিকে আম্মু মসুর ডালটা ভর্তা বানাবে, এজন্য পেঁয়াজ, শুকনো মরিচ, সামান্য সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়ে এখন মসুর ডালগুলো ভালোভাবে মাখিয়ে নেবে। তো এইভাবে তোমরা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে অবশ্যই কাঞ্জির ভাত আর মজার মজার ভর্তা বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।